কলকাতার আর্যকর হাসপাতালে ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে যে নৃশংস যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল যার ফলে তার মৃত্যু পর্যন্ত হয়ে গেল গোটা রাজ্যবাসী তার বিচার চাইছে বেশ কয়েকদিন হয়ে গেল কিন্তু এখনো পর্যন্ত যে আসল মাথা তাদেরকে ধরা গেল না আজ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দাবি করছেন তাদের শাস্তি শুনলে হয়তো গোটা রাজ্যবাসী হেসে উঠবেন যার হাতে সব কিছু তিনি এখন তাদের শাস্তি দাবি করছেন তাদের ধরার চেষ্টা করছেন এত বিড়ম্বনা রাজ্যবাসী তো হাসবেই কারণ তার হাতে গোটা রাজ্যের সমস্তটাই অধিকার তিনি চাইলে অনায় আসে সেই দোষীদের ধরতে পারেন কিন্তু তিনি কি আড়াল করছেন প্রশ্ন থেকেই যাচ্ছে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আরজিকর নিয়ে যে বার্তা দিলেন আমরা আপনাদের সামনে তুলে ধরছি শুনুন আপনারা এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বন্ধুবান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকে ওটাকে কথা বললেন আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এমএস ভিপি কেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছে এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিটিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কিনারা করতে না পারেন কারণ ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআই দিয়ে দেবো তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেসগুলো সিবিআই হাতে ছিল রিজিয়ামের কেসও ছিল একটা কেসেরও বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নবের প্রায় চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না যদিও ক্যালকাটা পুলিশ ইজ দ্য বেস্ট পুলিশ ইন দ্য ওয়ার্ল্ড তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো আমাদের পুলিশ ডাকবে এটা বিনিট বলবে আমি বিনিতকে বলতে আহ্বান জানাচ্ছি আমরা অলরেডি যে ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন কোনো ধরনের কোনো কানেকশন আছে ইনভলভমেন্ট আছে প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন অ্যানোনিমাসলি বলতে পারেন ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো উপরে সন্দেহ থাকে কী কারণে সন্দেহ আছে ফ্যামিলি মেম্বারের সঙ্গেও আমরা টাচে আছি কালকে অ্যাডিশনাল সিপি ওয়ান পার্সোনালি এখানে এসেছিলেন উনি ওনার ভিউটা জেনে গেছেন আমিও আজকে এসেছি ম্যাডাম এখানে এসছেন আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগে থাকবো এবং প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করব এবং আমরা নিশ্চয়ই আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরও কেউ থাকে আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো আর যদি তার সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে ম্যাডাম যা বলেছেন সেটা হবে